Jai Hind class, good evening সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যেই টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা এবং কোথায় অবস্থিত, আন্তর্জাতিক সংস্থা এবং কোথায় অবস্থিত। তো দেরি না করে চটপট দেখে নিই যে কয়েকটা আমাদের আন্তর্জাতিক সংস্থা আছে এবং যেখানে অবস্থিত সেটা আমরা লক্ষ্য করব। তো সবার প্রথমে রয়েছে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক কোথায় অবস্থিত? Washington D C. এই ডিসি মানে হচ্ছে District of Columbia, District of Columbia, District of Columbia. তারপরে আছে বিশ্ব বাণিজ্য সংস্থা, কোথায় অবস্থিত? জেনেভায়। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোথায় অবস্থিত? জেনেভা। জাতিসংঘ অর্থাৎ ইউএনও, ইউএনও কোথায় অবস্থিত? New York. তারপরে রয়েছে খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ও, এটা কোথায় অবস্থিত? রোম। রোম, এই রোম শহরটি কোথায় অবস্থিত? ইতালি, ইতালি। মনে থাকবে। চলো নেক্সট, নেক্সট রয়েছে ইউনিসেফ। ইউনিসেফ, ইউনিসেফ কোথায় অবস্থিত? New York. UNICEF কোথায় অবস্থিত? New York. তারপরে রয়েছে কৃষি ও খাদ্য সংস্থা, খাদ্য ও কৃষি সংস্থা রোম, ইতালি। কোশ্চেনটি রিপিট হয়েছে। তারপরে দেখব সার্ক। সার্ক কোথায় অবস্থিত? কাঠমান্ডু, কাঠমান্ডু নেপালে। রেড ক্রস, রেড ক্রস কোথায় অবস্থিত? জেনেভা। নেক্সটে রয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে লন্ডনে অবস্থিত। ইউনিডো অর্থাৎ জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা কোথায় অবস্থিত? ভিয়েনা। ইউএনসিটিএডি জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন কোথায় অবস্থিত? জেনেভায়। তারপরে রয়েছে অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা ওইসিডি কোথায় অবস্থিত? প্যারিস। কোথায় অবস্থিত? প্যারিস। তারপরে রয়েছে জাতিসংঘ, জাতিসংঘের শিক্ষা ও বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো। ইউনেস্কো কোথায় অবস্থিত? ইউনেস্কো প্যারিসে অবস্থিত।
তারপরে রয়েছে Union Infrastructure Investment Bank, Union Infrastructure Investment Bank অর্থাৎ এ আইআইবি কোথায় অবস্থিত? চীনের বেজিংয়ে, চীনের বেজিং শহরে। বিশ্ব আবহাওয়া সংস্থা, বিশ্ব আবহাওয়া সংস্থা কোথায় অবস্থিত? জেনেভা। তারপরে রয়েছে সরি তারপরে রয়েছে এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা অর্থাৎ অ্যাপেক। অ্যাপেক কোথায় রয়েছে? সিঙ্গাপুরে, মনে থাকবে। তারপরে রয়েছে এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি, ম্যানিলা, ফিলিপাইন্স। অর্থ আন্তর্জাতিক বিচার আদালত কোথায় রয়েছে? হেগ, হেগ রয়েছে নেদারল্যান্ড, নেদারল্যান্ডের হেগ শহরে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল I M F, International Monetary Fund কোথায় রয়েছে? Washington D C. ইসলামী সহযোগিতা সংস্থা কোথায় রয়েছে? জেদ্দা। তারপরে দেখব ভারত মহাসাগর Rim Association for Regional Regional Cooperation কোথায় রয়েছে? ইবনে, ইবনে কোথায় রয়েছে? মরিশাসে। তারপরে রয়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, লুসান, সুইজারল্যান্ড। আন্তর্জাতিক পরমাণু সংস্থা, ভিয়েনা। বিশ্বব্যাপী প্রকৃতি তহবিল কোথায় রয়েছে? গ্রন্থি, সুইজারল্যান্ড। তারপরে রয়েছে জাতিসংঘ জনসংখ্যা তহবিল, নিউ ইয়র্ক, আমেরিকা। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন কোথায় রয়েছে? জেনেভা, সুইজারল্যান্ড। তারপরে রয়েছে রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ সংস্থা, হেগ, নেদারল্যান্ডে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা, W H O, World Health Organization, World Health Organization কোথায় রয়েছে? জেনেভা। আন্তর্জাতিক স্মৃতিস্তম্ভ ও স্থান কাউন্সিল কোথায় রয়েছে? প্যারিস, ফ্রান্সে। কোথায় রয়েছে? প্যারিস, ফ্রান্সে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কোথায় রয়েছে? Dubai. World Economic Forum, World Economic Forum কোথায় রয়েছে? জেনেভা। উত্তর আটলান্টিক উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো কোথায় অবস্থিত? ব্রাসলেস, বেলজিয়াম, বেলজিয়ামের ব্রাসলেসে। তারপরে রয়েছে World Intellectual Property Organization, World Intellectual Property Organization কোথায় রয়েছে? জেনেভা। কোথায় রয়েছে? জেনেভা। বিশ্ব দাবা ফেডারেশন, বিশ্ব দাবা ফেডারেশন কোথায় অবস্থিত? এথেন্স, গ্রিস, গ্রিসের এথেন্স শহরে। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলির সংগঠন ওপেক, আগেরটি ছিল অ্যাপেক, অ্যাপেক, এটা হচ্ছে ওপেক। তো মনে রাখবে, দুটো গুলিয়ে দিও না। তো কি পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলির সংগঠন ওপেক কোথায় রয়েছে? ভিয়েনা। কোথায় রয়েছে? ভিয়েনা। তারপরে রয়েছে Commonwealth of Nations, Commonwealth of Nations কোথায় রয়েছে? লন্ডন, যুক্তরাষ্ট্র। তারপরে রয়েছে দক্ষিণ পূর্ব জাতিগোষ্ঠীর সংগঠন, দক্ষিণ পূর্ব জাতি জাতিগোষ্ঠীর সংগঠন এশিয়ানা। এশিয়ানা কোথায় অবস্থিত? Jakarta, Indonesia, Jakarta, Indonesia. আন্তর্জাতিক শুটিং আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন, আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন কোথায় অবস্থিত? মিউনিখ, জার্মানিতে, মিউনিখ, জার্মানিতে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি কোথায় অবস্থিত? Lausanne, Switzerland, Lausanne, Switzerland. Federation International Football Association FIFA, Federation International Football Association অর্থাৎ ফিবা, ফিফা, ফিফা কোথায় অবস্থিত? Zurich, Switzerland, Zurich, Switzerland. তো এই ছিল বন্ধুরা আজকের ক্লাস। দেখা হবে আবার নেক্সট ক্লাসে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পড়াশোনা করো, বেশি দিন দেরি না করে। সামনে তোমাদের wbp এবং এসএসসি জিডি পরীক্ষা, তাই সময় নষ্ট না করে চটপট যে কটা বিষয় ছাড়া পড়েছে তাড়াতাড়ি করে পড়ে নাও। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণকার জন্য জয় হিন্দ, জয় ভারত।